হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি হয়েছি, আপনাদেরকে আমার তো পরিচয়টা দিতেই হয়, আমি হয়েছি সাবিনা আক্তার ঝুমুর। তো আমি তো সবসময় লং ভিডিও করতে পারি না, কিন্তু আজকে সময় নিয়ে আপনাদের সাথে লং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে একটি গাছের ভিডিও করছি অনেক সুন্দর করে। আর যারা যারা সবুজ ভালোবাসেন আর লাল ভালোবাসেন, তো দুইটা কালার নিয়েই আমি চলে এসেছি। দুই কালার ভিতরে মানে একটি সুন্দর কাজ করব। আর নীল, সবাই তো এই কালারগুলো পছন্দ করেন। এই কালারগুলো নিয়ে আজকে আমি অনেক সুন্দর ড্রয়িং করতেছি। দেখতেই পারছেন আমি এক্রিলিক কালার যেটা, ওইটা দিয়ে আজকে রঙগুলো করছি খুবই সিম্পলভাবে আর খুব সুন্দর করে। তো আপনারা চাইলে করতে পারবেন আমার মতো। আর যারা যারা শিখতে চান তাহলে সবাই এখনই পেন্সিল রং নিয়ে চলে আসুন। আর আমি আজকে যেটা আর্ট করেছি ওইটাই কিন্তু পেন্সিল লাগবে না, আপনার কালার হলে হবে আর হচ্ছে তুলি হলে হবে। তো আপনারা সবাই আমার সাথে বসে এখনই শুরু করুন কাজ এরকম করে। আমার লং ভিডিও দেখে আপনারাও এখনই সাথে সাথে শিখতে পারেন, খুব সুন্দর। তো আপনারা ভিডিওটি পুরো কিন্তু দেখবেন, পুরো দেখলে বুঝতে পারবেন কীভাবে কী করেছি। আমি এই কটমের সাহায্যে ভিডিওটি করেছি। কটম, আমরা যে কটম বাজার থেকে কিনি ওই কটমগুলো আমি একসাথে হাতে রাবার দিয়ে পেঁচিয়ে নিয়েছি, তারপর আমি রং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। আর এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর হয় রংটা, আপনার পাতা যেরকম থাক থাক করে থাকে ওরকম করেই হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে, অনেক সুন্দর। আমি লাল আর যে সাদা কালারটা ওইটা মিক্স করে করছি পাতাটা অনেক সুন্দর হওয়ার জন্য। তো আপনারাও চাইলে আমার মতো এরকম করতে পারেন। আর আমি একটু কটমের সাহায্যে আর একটু পাতাগুলো আর একটু বড় বড় করে দিয়েছি যাতে আরও ফুটে ওঠে আমার ছবিটা আর অনেক সুন্দর লাগে তাই। তো আমি তো আপনারা দেখতে পারছেন পাতাগুলো আরও বড় বড় করে দিলাম, সুন্দর করে দিলাম যাতে আরও বেশি ফুটে ওঠে, আরও সুন্দর ভালো লাগে। আর আমি ডালগুলোকে আরও একটু সুন্দর করে কালার করে দিলাম যাতে আরও ভালো লাগে। আর কালো কালারটা দিয়ে ডালের যে রঙটা আরও ফুটে উঠিয়েছি। কালোটা দিলে কি গাছ গাছ বলে মনে হয়, না হলে কিন্তু মনে হয় না। তো এখন দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর ডালগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে, গাছটাও কিন্তু খুব দারুণ লাগতেছে। আর আমি এখন গাছগুলো আর্ট করতেছি। গাছ ছাড়া কিন্তু ভালো লাগে না। প্রত্যেকটা গাছের নিচেই কিন্তু গাছ হয়, গাছ জিনিসটা সব গাছের নিচে কিন্তু থাকে আর ভালো লাগে। গাছ ছাড়া কিন্তু গাছ ভালো লাগে না। তো আমি গাছ আর্ট করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।